আমাদের হচ্ছে চাঁদপুর থেকে মেসার্স আল আমিন এন্টারপ্রাইজ আসিতেছি এই মুহূর্তে। তারপর আবে জমজম 7 অবশ্য ঘাটে আছে, এখন লঞ্চ ঘাটের দিকে ভিড়ছে। আমার মেয়ে দেখবে। আম্মু এই তাকাও, একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমরা কোথায় যাচ্ছি?
আমার বাড়িতে।
বড় মার বাড়িতে।
হ্যাঁ, এটা আমার খুব পছন্দ।
এই লঞ্চটা তোমার খুব পছন্দ হয়েছে? আসো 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 আসো, আমরা খুব দ্রুত চলে আসি, কারণ হচ্ছে লঞ্চ খুব কাছে এসে পড়ছে। একটা বাড়ি মারবে এখন, পড়ে যাবে না তো? ঠিক আছে, একটা ঘাটে ভিড়লেই ধাক্কা মারবে। লঞ্চে এক এক করে সবাই আছে। ও রফরফ 2, তাহলে আমরা রফরফ 2 উঠবো। এটা তো রফরফ, রফরফ ছাড়বে কখন? এই যে রফরফ 2 ভিড়ছে, ভিড়ছে তো ভিড়ছে। এই আমরা রফরফে যাবো। কে ধর।
কথা বলেন।
আসসালামু আলাইকুম।
মামা, আমার ওই নৌকাটা পছন্দ হয়েছে।
এই তো সদরঘাটে আসছি
মামা, ওই নৌকাটা আমি যাব।
আমি। কোথায় আপনি? আপনি তো আমাকে কলই দিলেন না, আমি তো মনে করছি আপনি আসবেন না।
হ্যাঁ আরে খুব সুন্দর।
আল্লাহ, তা আপনি হচ্ছে কল কখন কল দিছেন? 8টার আগে না, 8টার আগে হলে তো তাহলে আমি শুনতামই।
নৌকা চলে এসে।
তাহলে তো আমি কোনো কলই পেলাম না।
আমা, নৌকা চলে এসে।
জি আচ্ছা ঠিক আছে, এখন কি আসবেন?
ওই দেখো পতাকা, জাতীয় পতাকা।
ওই যে রব রব হচ্ছে 2 ছাড়ছে, মাত্র ভিড়ছে, ঠিক আছে, 12টায় ছাড়বে। এখন আপনি কই? না চাঁদপুর আছেন? আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
12টা স্যার,
ওকে
12টা স্যার,
হ্যাঁ
আম্মু চলো।
ধরো তো কত লেটে।
এত লেট করে দেবেন?
আর এরা ছাড়া কোনটা আছে লঞ্চ? আবে জমজম ছাড়বো কখন? এই রব রবি যাম না, আবে জমজম গিয়েছিস, ঘুরেছিস? তুই কোনটা যাবি গা? রব রবি না যাবি না আবে জমজমে যাবি?
12:30 জায়গাটা।
12:30 জায়গাটা, তাহলে আবে জমজমে যাবি?
হের তো কোনো হদিস নাই।
কার কোনো হদিস নেই। আর সমস্যা নাই, মাত্র লঞ্চ ভিড়ছে তো, দাঁড়াও যাবো আমরা।
আবে জমজমে।
আমার
রব রবের প্রথম যাত্রী আমরা উঠতেছি, ঠিক আছে। বিসমিল্লাহ করো, ওরা বিসমিল্লাহ, আল্লাহ বিসমিল্লাহ। ঠিক আছে, আমরা প্রথম উঠে গেছি আজকে লঞ্চে। ও একদম পুরো ফাঁকা। কি হ্যাঁ, এই দিক দিয়ে এই যে একটা সিঁড়ি আছে, এখানে না, এখানে না, আমরা ওদিকে যাবো, চলো। হ্যাঁ একদম ফাঁকা। হ্যাঁ।
না না।
উপরে উঠে যাচ্ছি। এই হচ্ছে পাশেরটা হচ্ছে আবে জমজম লঞ্চ, ঠিক আছে? যাও, তোমার কাছে কেমন লাগতেছে এখন? ভালো লাগছে?
হ্যাঁ।
অ্যাকচুয়ালি এতটা জ্যাম ছিল, ও আল্লাহ মাই, হ্যাঁ দোকান, ওটা ওই লঞ্চের দোকান।
ওই দেখো, ওই যে ওই দোকান, দোকান, দোকান,
এই পড়ে যাবো
দোকান না।
না ভাইয়া, এত এত জ্যাম ছিল আল্লাহ মাই। উপরে উঠো, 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 উপরে উঠে যাও, উঠে যাও, এই তো। না এখন না, এই আমার মেয়ে উঠে গেছে উপরে। আমরা পুরো লঞ্চটা এখন ঘুরে দেখবো এক এক করে। তো চলে আসছি, পুরো খালি, একদম রিল্যাক্স। কোথায়? এই এখানে, এখানে। ও খালি পেয়ে একেবারে ঘুরতেছে। দেখো কত খুশি আমার মেয়ে, মানে খোলা একটা জায়গা পাইছে, এখন খুশি আর খুশি। দেখো বাহিরে নদীর পানিগুলো কত সুন্দর, ঠিক না? দেখো
দেখো জায়গাটা কত সুন্দর,
অনেক সুন্দর। কেমন লাগতেছে তোমার কাছে আম্মু এদিক থেকে বলো?
ভালো লাগছে।
অনেক বেশি, অনেক বেশি ভালো লাগতেছে। ঠিক আছে, thank you. আমার মেয়ে আমাকে ফুল গিফট করেছে, thank you.
তোমার কাছে রাখো।